হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগের সঙ্গে আবারও দেখা করতে চলে এলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি বেশ ভালোই আছি। তো গুড আফটারনুন। তো এখন দুপুরবেলা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি তোমাদের সকলকে নিয়ে অনেক ভালোবাসার সঙ্গে। তো তোমাদের দাদাভাই তো বাড়ি এসেছে একদিনের জন্য, তো আমি তো ভীষণ খুশি, অনেকদিন পরে এসেছে। মাহিও ভীষণ খুশি, মাহিকে স্কুলে দিয়ে আসা হয়েছে। আমরা দুজনায় বাড়িতে রয়েছি, দুজনে মিলে কিছু কাজ ছিল সেগুলো করলাম, করে স্নান দান করে পুজো দিয়ে এখন খাবো। আর হচ্ছে তোমাদের দাদাভাই ভীষণ খুশি, অনেকদিন পরে বাড়িতে এসেছে। আর ফ্যামিলি ছাড়া মানুষ বাঁচা যায় বলো? ফ্যামিলি আসো আসো, ফ্যামিলি যদি হচ্ছে তোমার মানে ফ্যামিলির কাছে না থাকা যায়, যারা না থাকে মানে থাকতে পারে না আর কি, তাদের কেমন একটা মানে লাগে, ভীষণ কষ্ট লাগে। তো হচ্ছে তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, সবাই খুশি। তো যাই হোক, তো রান্নাবান্না করেছি। তো কালকে থেকে আজকে পর্যন্ত কী কী করলাম ছোটো ছোটো কিছু কিছু ক্লিপ তুলে রেখেছি, পুরোটা তো পসিবল না দেওয়া, তো সেগুলো অ্যাড করে দেবো। তোমার দাদাভাই সব খাবার টাবার এক জায়গায় রেডি করেছে, আমি আর তোমার দাদাভাই এখন খেয়ে নেবো। মাহির তো তারপরে আবার ছুটি আছে, আনতে যাবে তোমাদের দাদাভাই। তো আমি হচ্ছে স্নান দান করে পুজোও দিয়ে দিয়েছি, দেখো পুজো দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করি, তোমার দাদাভাই কলিকের সঙ্গে কথা বলছে, এলেই তারপরে খাবার। চলো সঙ্গে থাকো। দুপুরের খাবার নিয়ে বসে গেছি, এটা তোমাদের দাদাভাইয়ের ভাত, তোমার দাদাভাইকে দিলাম। আর এটা হচ্ছে আমার ভাত। এই দেখো কুমড়ো ভাজি করেছি, এই কুমড়ো ভাজাটা তোমাদের দাদাভাই করেছে। আর শশা কেটেছি, লেবু নিয়েছি, আর লেবু দিয়ে ভাত খেতে তো আমার অসাধারণ লাগে। আর এই যে কালকের এই যে মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট আছে, এটা তোমাদের দাদাভাই খাবে, আমি খাবো না। আর এই দেখো এক কড়াই চিকেনের ঝোল, লাল লাল ঝোল, তো এটা দিয়ে আমাদের খাওয়া হবে দুবেলা, রাত্রে রুটি দিয়ে হবে, প্লাস এখন ভাত খাবো। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি নাকি? তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? হলে কমেন্টে জানাও, আমরা তাহলে খেয়ে নিই, ঠিক আছে? চলো খাওয়ার পরে কথা হচ্ছে।
দেখি মাম্মাম তাকাও, বাবা তাকাও, বাবা তাকাও, কই গো তাকাও।
তোমাদের দাদাভাই এসছে বাড়িতে,
নমস্কার। বর্তমান তৃণমূলের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলা। আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার প্রিয় দোকান।
এক পাশে পা দিলাম।
মেলা মানেই তো আনন্দ, মেলা মানে ঘুরে ঘুরে
মেলা এসছি, মেলায় বরের সঙ্গে গাড়ি নিয়ে মেলায় এসছি।
ভাঙা মেলা কি করবো, ছুটি পাইনি, আসতে পারিনি, তাই ভাঙা মেলায় আসতে হলো, ছুটি পাইনি আমি।
ঠিক করে চালিও। আবার নাকি পাঁশকুড়ার চপ? ফোন এসছে। পাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছে। অনেকে দেখো মেলা দেখতে এসছে, দেখো শাড়ি পরে না।
মনে কি প্যালেস যেন।
এদিকে দেখো আমরা খাচ্ছি পাঁশকুড়ার চপ। তো ভালোই খেতে, সবাই খাচ্ছে তাই আমরাও খাচ্ছিলাম আর কি। তো এখানকার কথাগুলো মিউট করে দিতে হয়েছে কারণ কপিরাইট চলে আসবে, গান চলছিল। ভাঙা মেলায় গিয়ে অনেকের সাথে দেখাও হয়েছে, অনেকে ভাঙা মেলায় অনেক কিছু কিনতে আসে আর কি। তো আমরা ঘুরতে গিয়ে অনেকের সাথে দেখাও হয়েছিল আর কি। এক পিস আলু, 2 পিস চিকেন দিয়েছে, ছোট ছোট 2 পিস, কিন্তু খাঁচার চিকেন করেছে। বাড়িতে চলে এসেছি আমি, দেখো। আর হচ্ছে নিয়েছি আসার সময় বিরিয়ানি। এই দেখো বিরিয়ানি কোয়ান্টিটি তো অনেকটাই। আর নিয়ে এসেছি গন্ধরাজ মোমো। দেখো গন্ধরাজ মোমো মাহি খাচ্ছে, আর আমি আর তোমাদের দাদাভাই খাবো বিরিয়ানি। হ্যাঁ বলো তো, খেয়ে দেখি কেমন হয়েছে। আর দিয়ে খাই। 2 পিস চিকেন, স্যালাড, একটা এগ, আলু। চলো খেয়ে দেখি।
এক মানে কি?
নতুন খুলেছে ওখানে আমাদের ধুলিয়া বাজারে, একদম রোডের পাশেই, কলকাতা বিরিয়ানির সামনে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। মোটামুটি। আমরা কৃষ্ণনগরেরটা কিসের জন্য আসলে কিছু জিনিস কেনা হয়েছে।
এটা এটা ভালোই হয়েছে।
দেখো গুগলি বিস্কুট নিয়েছি 2 প্যাকেট, কয়েকটা ইউপি নেওয়া হয়েছে 6 প্যাকেট মতো। এদিকে একটা ড্রিম নেওয়া হয়েছে, ড্রিম বলছি ড্রিম।
তুমি জানো
আর হচ্ছে তোমার পার্ক নেওয়া হয়েছে 10টা। তারপরে এই যে আদা নেওয়া হয়েছে, আদা।
কি করতে
পড়তে গেছে।
What is your name?
আজকে ফ্রাইড রাইস করবো তাই অল্প করে কাজু নিয়ে আসা হয়েছে।
I মানে
আর হচ্ছে তোমার এদিকে সয়াবিন নেওয়া হয়েছে।
ইউ মানে মাই মানে আমার,
আবার
হ্যাঁ,
ইওর মানে ইওর মানে তোমার, আওয়ার মানে আমাদের, ও your our মানে আমাদের, সি এ সি মানে সে,
এইদিকে তোমার হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে, এদিকে 2 কিলো চিনি, 2 কিলো চিনি। আর এদিকে হচ্ছে বড় প্যাকেটের কফি
সি না সি,
সি
পাইনি তাই ছোটো ছোটো 2 প্যাকেট নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই আবার
সি আবার বললা সি
সি
পরে বড় প্যাকেট নিয়ে আসবে।
সি।
তোমার হয় না, যাই হোক সে।
আর
হ্যাঁ সি।
তারপরে হি, হি মানে সে,
এদিকে দেখো পোস্তর প্যাকেট নিয়ে এসেছি, বড় প্যাকেট পাইনি তাই ছোটো ছোটো প্যাকেট দুটো নিয়ে এসেছি।
হিম বোঝাতো,
আর 2 কিলো চিনি, এই যে 1 কিলো চিনি এর মধ্যে।
হিজ তাকে।
আর এদিকে দেখো মাহির জন্য খাবার আনা হয়েছে, এটা একটা, আর এর মধ্যে 12 piece আছে।
What is your name? তোমার নাম কি? What is your father's name? তোমার বাবার নাম কি?
আর এদিকে দেখো 1 কিলো হচ্ছে তোমার পেঁয়াজ নেওয়া হয়েছে, আর 1 বস্তা চাল নেওয়া হয়েছে মাতৃভূমি।
What is your mother's name? তোমার মায়ের নাম কি? Which is your
আর এদিকে দেখো মাহির জন্য অঙ্ক খাতা, বাংলা খাতা মিলিয়ে 10টা 12টা খাতা নেওয়া হয়েছে।
তুমি পড়ে যাচ্ছ।
আর এদিকে পেন্সিল একটা, মানে একটা বলতে তোমার এর মধ্যে কটা আছে পেন্সিল, কটা আছে 12টা না 10টা 12টা আছে
কি যেন
দাঁড়াও,
হয়তো। আর মেলা থেকে কিছু কিনেছি, মেলা থেকে কিছু
খাতাগুলো
দেখাচ্ছি দাঁড়াও।
জিনিস কিনেছি, তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। দেখো মাহির জন্য 2 ডজন চুড়ি নিয়েছে, এই একটা কালার, এই একটা কালার, শার্ট ও জামার সাথে ম্যাচিং করে। আর হচ্ছে মাহির জন্য, আর এই যে স্টিকার বুক নেওয়া হয়েছে দুটো, আগের দিনও একটা নিয়েছে, স্টিকার বুক নিয়েছে। আর এই যে কি যেন এগুলো জেলির মতো কি কে জানে এগুলো, এগুলো নিয়েছে।
স্লাইম,
আর আমি নিয়েছি কয়েকটা ক্লিপ। এই দেখো এই একটা ক্লিপ, এই ক্লিপটা খুব ভালো, এটা 40 টাকা নিয়েছে। দাঁড়া আমি দেখাচ্ছি তো নাকি। এই একটা ক্লিপ, এটা 30 টাকা। এই একটা সেম নিয়েছি, ক্লিপগুলো খুব ভালো লাগলো। আর এটা নিয়েছি একটা, আগের দিন একটা কিনেছিলাম বাজার থেকে, তো এই একটা আবার নিলাম।
এই পাথরগুলো পড়ে যাবে।
আর এইদিকে দেখো এই ক্লিপটাও সুন্দর, তো এটাও নিয়েছি। আর মাহির জন্য 2 জোড়া ক্লিপ নিয়েছি, সাইড ক্লিপ, এই এক জোড়া আর এই এক জোড়া।
এটা সবাই দেখেছে। এরকম
আর ওই কানে দুলটা দে, কানে দুলটা দে।
এরকম, এই নাও।
আর তোমাদের দাদাভাই বললো তুমি মেলায় যাও, কানের দুল কেন, এবার কেন নি মেলায় গিয়ে, তাই সরো সরো।
আর এই দেখো, এটা কালকে কিনেছিলাম, তাই না মা?
হ্যাঁ এই কানের দুলটা নিয়েছি, তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে, কেমন হয়েছে বলো, ঠিক আছে।
দেখবা এরকম, আমা আমা দেখো এরকম
মেলা থেকে এই কেনা হয়েছে আর খাওয়া খাই হয়েছে আর কি।
চলো তাহলে সঙ্গে থাকো।
পরের দিন এটা সকাল হয়ে গেছে, সকালে কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে দেখো চাটা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। মাহি যাবে স্কুলে। এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে অনেক কিছু কিনে নিয়ে এসেছে, চিকেন নিয়ে এসেছে, এক্সট্রা চিকেনও নিয়ে এসেছে, যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে এই জন্য একদিনের জন্যই এসেছিলো আর কি। তো হচ্ছে এক্সট্রা চিকেন এনেছে কারণ আমরা পরে খেতে পাবো এই জন্য। আর এদিকে দেখো কত সবজি বাজার নিয়ে এসছে, তোমার হচ্ছে ঝিঙে, পটল, ফুলকপি, তারপরে তোমার হচ্ছে কুমড়ো, আলু, পটল, বেগুন, আরও কী কী যেন এনেছিল। যাই হোক, এই ভিডিওটা না অনেক দিন আগেকার, কালী পুজোর 4-5 দিন পরের আর কি, 5-6 দিন পরের ভিডিও এটা। দেখো ওইদিকে তোমাদের দাদাভাই সব ফ্রিজে স্টোর করে রাখবে, রেখেও দিচ্ছে আর কি। আর এদিকে দেখো আমি চিকেন কষাচ্ছি, মাইকে যেহেতু স্কুলে দেব এই জন্য তাড়াহুড়ো করছি আর কি। তো এদিকে আমি আলুটা আগেই ভেজে রেখেছিলাম, তোমাদের দাদাভাই যখন বাজারে গেছিলো তখন হচ্ছে আলুটা আমি আগেই ভেজে রেখেছি, কাজটা এগিয়ে রেখেছি আর কি। আর এদিকে পা এনেছে, মুরগির পা, সেগুলো হচ্ছে তোমার মাহির জন্য। আর এদিকে দেখো মাহিকে দিয়ে আসার সময়, মাহিকে স্কুলে দিয়ে আসা হয়ে গেছে, আসার সময় এদিকে লোটে মাছ নিয়ে এসেছে, ফ্রেশ লোটে, একদম খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। আর এদিকে গোটা রুই নিয়েছে একটা, আর এদিকে শাটিন মাছ নেওয়া হয়েছে। আর এদিকে দেখো মুগ ডাল, মুসুর ডাল, আর একটা হচ্ছে ময়দা, ময়দা না ওটা কি জন্য তোমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, যাই হোক বা সব বাজার করে নিয়ে এসছে আর কি।
মাহি চলে এসছে স্কুল থেকে।
ও পানি ফলের গাটা খোঁজা লেগেছে।
ও হরে, স্কুল কেমন গেছে?
ভালো না, দিব্যা যায়নি না।
কেন দিবিয়া জানি? দিবিয়া যায়নি, তাই ওর আজকে স্কুল ভালো যায়নি। দিবিয়া ওর বেস্ট ফ্রেন্ড, টিনার মেয়ে। এই পড়ে যাবো বাবা, পড়ে যাবো। মায়ের গায়ে হাত দিচ্ছে দেখো সবাই। আর দেখো মাহি কত ফল কিনে নিয়ে এসছে আর বাবার থেকে, উল্টোপাল্টা চিপস এগুলো কিনে নিয়ে ফল কিনে নিয়ে এসছে। এখানে তোমার কমলা লেবু আছে, নারকেল কুল আছে, আর এখানে আটা আছে, আর এদিকে পানি ফল আছে। পানি ফল খেতে আমারও ভীষণ ভালো লাগে, মাহিরও ভীষণ ভালো লাগে। মাহি ভীষণ হ্যাপি, তাই না মাহি?
আমি তো আতাটা আগে খাবো,
তো আমি এখানে বসে বসে মোবাইল ঘাটাঘাটি করছিলাম আর নেল পালিশ পরছিলাম।
এখনই খাইনি।
দেখো আজকে হলুদ কালারের নেল পালিশ পরেছি, কেমন লাগছে বলো?
এই দেখো আমি আতাটা এখন খাবো। এখন এখন না।
এখন আর ড্রেস চেঞ্জ করো, হাতে মুখে জল দাও, তারপরে আটা ধুয়ে দিচ্ছি আমি। এই আতাগুলো সেই ছোটোবেলায় খেয়েছি। আমি এক বাড়িতে প্রাইভেট পড়তে যেতাম টিউশন, তাদের বাড়িতে এই আতা ফল গাছ ছিল, তো আমাদেরকে দিত, সকালবেলা খেয়েছিলাম, আর কোনোদিনও খাইনি। আর আজকে আমার মেয়ে কিনে নিয়ে আসলো আর পানি ফল আর এই যেগুলো। এখন আমরা সবাই মিলে বসে বসে এগুলো খাবো। আবার মাহিকে আবার বিকালবেলা পড়াতে আসবে, মাহির নতুন এক টিচার রেখেছি, টিচার হচ্ছে একটা স্যার রেখেছি ইংলিশ আর অঙ্কের জন্য, তো পড়াতে আসবে 4টের দিকে। ঠিক আছে, চলো তাহলে এই ব্লগটা এখানে এন্ড করে দিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে তোমার লাইক কমেন্ট শেয়ার এগুলো তো আছে, ফলো করে দিও। ঠিক আছে, চলো তাহলে টাটা।